আজ আমি আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজ আমি করব লোটে মাছের রেসিপি। তো রান্নাটা আমি শুরু করছি, আপনারা আমার সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত, আমার এই রেসিপিটা আপনারা দেখবেন। তো চলুন রান্নাটা আমি শুরু করি। এই গ্যাসটা আমি ধরিয়ে নিলাম। এখন তেলটাও আমার আগেই গরম হয়ে আসছিল, তেলটাও আমার গরম হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে একটু নুন দিয়ে নেব, যাতে না তেলটা না ছিটকায়। তো আর এখন আমি তেলের মধ্যে এই পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে আমার পাঁচশো লোটে মাছ আছে, সেই সাথে সেই জন্য আমি এখানে তিনশোর মতন পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি। তো পেঁয়াজটা একটু ভাজা করে নিচ্ছি আমি এক প্রথমে। তো পেঁয়াজটা আমার কিছুটা ট্রান্সপারেন্ট হয়ে এসছে। এখন আমি এটার মধ্যে দিলাম কিছুটা পরিমাণে রসুন। তো রসুনটাকে আমি এখানে থেতো করে নিয়েছি, থেতো রসুনটা দিয়ে দিলাম। আর দিলাম কুচিয়ে রাখা আদা, একটুখানি আদা কুচিয়ে রেখেছি, আদাটা রসুনটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আরেকটু কষিয়ে নেব। আদা রসুনটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দুটো টমেটো আমি কুচিয়ে রেখেছি, টমেটোটাও দিয়ে দিলাম। সেই সাথে চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব আমার কষানো হয়ে গেছে। এখন আমি গ্যাসের সিমটা, আমার এতক্ষণ ফ্লেমটা আমার হাইতেই ছিল, এখন আমি সিম গ্যাসের ফ্লেমটাকে সিমে দিয়ে মাছটাকে আমি দিয়ে দেব। কড়াইতে আমি মাছটা দিয়ে দিলাম। তো আমি একটু চাপা দিয়ে দেব। আমি কিছুক্ষণের জন্য মাছ রান্নাটাকে আমি চাপা দিয়ে দিচ্ছি। মাছটা একটু নরম হওয়া পর্যন্ত আমার একটু চাপা দেয়া থাকবে। মাছটা আমার কতটা নরম হলো আমি একটু ঢাকাটা তুলে দেখাচ্ছি। মাছটা একটু নরম হবে।
তো মাছটা নরম হয়ে গেছে। এখন আমাকে দেখে দেখে এই মাঝখানের কাঁটাটা একটু বাদ দিয়ে দিতে হবে। এই আমি মাছের মাঝখানের কাঁটাগুলো এরকমভাবে বেছে বেছে আমি তুলে নেব, যতটা পারবো আমি তুলে নেওয়ার চেষ্টা করছি। নিয়েছি। এখন আমি সমস্ত মশলার উপকরণ মেশাবো। দিলাম পরিমাণ মতো নুন, দিলাম একটু লঙ্কার গুঁড়ো, দু চামচ লঙ্কার গুঁড়ো, যেহেতু লোটে মাছ একটু ঝাল না হলে ভালো লাগবে না। আর দিলাম হলুদ গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলা আমি এটার মধ্যে মেশাবো না। এখন এটা আমি কষাতে থাকবো। তো লোটে মাছ থেকে যে পরিমাণে জল ওঠে, তো ঝোল তরকারিটাকে আমার আরও কষাতে হবে। অনেকটা ঝোল মজে এসছে, শুকিয়ে এসছে, আরও এটাকে কষাতে হবে। তো তরকারি অনেকটা শুকিয়ে এসছে। এখন আমি এটার মধ্যে একটু ধনে পাতা মেশাবো। কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রান্নাটা নামিয়ে নেব। তো রেসিপিটা আমার হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। তো আপনাদের কাছে কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে রাখবেন। তো নেক্সট রেসিপি নিয়ে আবার আপনাদের সাথে আমার কথা হবে। ভালো থাকবেন।